আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদেরকে সাম্মাম, যেটা বাংলাদেশের নামকরণ করা হয়েছে রকমেলন। এটা দেখাইতে নিয়ে আসলাম। শেষ পর্যায়ে প্রায়, যতটুকু ওই দিক দিয়ে শেষ, এটাও প্রায় শেষ। শেষ মুহূর্তে আবার দেখাইতে নিয়ে আসলাম। এটা মাত্র 2 মাসের ফল, 2 মাসে এটা ফলন হইয়া এটার জীবনকাল শেষ হয়ে যায়। এই দেখেন কিছু কিছু ফল আছে, এটা আর ফল হইব না, যেটি হওয়ার সেটি হয়ে গেছে। তুলা আজকে শেষমেশ মনে হয় তুলা ফেলাইছে। ওইদিকে একটা ফল দেখা যায়, 2-3টা ফল দেখাও। এই দেখেন কালারটা, এই যে আবার ওইদিকে আছে, এই যে ওই এটা দেখাও, এই যে নতুন কালার, আনকমন কালার, এটা বগুলো নিয়ে একটু দেখাও দাদা। খুব সুন্দর একটি সুস্বাদু ফল। এটা হচ্ছে সৌদি আরবে হয়তো এখন বাংলাদেশেও হইতাছে। এই যে আর একটা ফল বাবুরে নিয়ে এলাম দেখাইতানোর জন্য। আমার নাতি, আবার সম্পর্কে আমার নাতি, আমার বাগ্নির মেয়ে, এটা এটা সহ নিয়ে এলাম দেখাইতাম। এই দেখেন, এই যে বাবা বাবা বাবা, এই যে এই যে এই যে তো না তাই তো না, টুকটাক কিছু ফল রয়ে গেছে এখনো। এটা হচ্ছে দামরচালা গ্রাম। এই যে সুন্দর সুন্দর কিছু আছে এখনো। ওই যে এটা হচ্ছে জেনুইন কালার এটার, এই যে এটা দেখাও তো, এটা হচ্ছে এটার জেনুইন কালার। এটা আসলে সুন্দর একটি ফল। আমরা ইচ্ছা করলে এটা যে কোনো জায়গায় চাষ করতে পারি। এটা এই যে নিচের পেপারটা, এই যে পলিথিন, অনেকের প্রশ্ন আমারে করছেন, এটা হচ্ছে মানচিন পেপার কয় এটারে। এই মানচিন পেপার দিলে আর্দ্রতা রক্ষা হয় রৌদ্রের এবং বৃষ্টির, বৃষ্টি হলে পানি যাইব না, মাটির আর্দ্রতা রক্ষা করার জন্য, সবকিছু করার জন্য এই মানচিন পেপার দেওয়া হয়। তার বাদে এই মানচিন পেপার দিলে ঘাস হইতো না, মাটিটা ভালো থাকবো। একবারে এটার মাঝে সার খোল যা দিবেন, গোবর সব দিয়া তারপর মানচিন পেপারটা বিছাইতে হয়। মানচিন পেপারটা বিছাইলে ঘাস হইব না, নিড়ানোর প্রয়োজন নাই, মনি খরচ কমে যাবে, কিন্তু দামও আছে 7-8 হাজার টাকা রুল। এই যে ছোট, এটা এখনো কিছু কিছু আছে, এটা এতটা ইয়া হবে না, মনে হয় না যে ফলপ্রসূ হবে। এটা খাবারটা একবারই দেওয়া হয়, যদি মানচিন পেপার বেছানো হয় তাহলে খাবারটা দেওয়া হয় একবার, পরে আর দেওয়া হয় না। কারণ হচ্ছে এটা দিলে আর খাবার দেওয়া যায় না, এর জন্য মানচিন পেপার বিছাইলে আর ইয়া করলাম। লাগে। যে বড় একটা ইয়া আছে দেখা যায়, এটা একটু দেখাও, এই যে। আচ্ছা, তাহলে আপনাদের কাছে বিদায় নিলাম। আর এবছর আর এই ফলটা আর দেখানোর সুযোগ নাই, কারণ শীত এসে পড়ছে, গ্রীষ্মকালে এটা হয়, শীতকালে হয় না। আসসালামু আলাইকুম।